আমি আলিফা আহমেদ পশ্চিমবঙ্গ বিধানসভায় সদস্য নির্বাচিত হইয়া
এই যা পথটাকে আমি আরো যাতে ভালো হয় সেটার জন্য প্রার্থনা করি। ওর বাবা এখানে ছিল, আমাদের বন্ধু লাল, এবং পুরনো বিধায়ক ছিল। ওর বাবার যে কাজগুলো অসমাপ্ত কাজ, সেই কাজগুলো পূরণ করবে এই আশা রাখি। এবং সব থেকে বড় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পথ, মানুষের সেবা, সেটা নিজেকে সেটা দিয়ে অর্পণ করে সেই কাজটা করবে যাতে বাংলা এবং তার নিজের কনস্টিটুয়েন্সি মানুষের সেবা করতে পারে। আমি ওর দীর্ঘ পলিটিক্যাল জীবনের কামনা করে আজকে আমার বক্তব্য রাখছি।
অধ্যক্ষ মহাশয়, আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনি আমাকে বলার সুযোগ করে দিলেন বলে। নতুন বিধায়ক আশি কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে বিজয়ী হয়েছে আলিফা আহমেদ। আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শ্রদ্ধেয়া মানুষ, তিনি মহিলাদের আরো বেশি পরিষদীয় রাজনীতি এবং সংসদীয় রাজনীতির মধ্যে সংযুক্ত হওয়ার সুযোগ করে দেন। আলিফা আহমেদ, আমার বিশ্বাস যে একজন মহিলা হয়ে সমৃদ্ধ করবে এই বিধানসভাকে, তার গরিমা অক্ষুণ্ণ রাখবে। এবং আমার এতটুকু দ্বিধা নেই বলতে যে অবশ্যই তার প্রয়াত পিতা আমাদের খুব কাছের মানুষ ছিলেন, তার যে ফেলে যাওয়া কাজ সেই কাজও নিশ্চিতভাবে পূরণ করবে। মানুষের পাশে থাকা এটা আলিফা অবশ্যই করবে, আলিফা আহমেদ, আমার বিশ্বাস এটা। এবং আমি সর্বতোভাবে সব রকম সাহায্য যা যা দরকার পরিষদীয় মন্ত্রী তিনি তো করবেনই, আমরা সবাই মিলে তার পথকে, এই পরিষদীয় পথকে আরো প্রশস্ত করবার যা যা করণীয় সেগুলো আমরা নিশ্চিতভাবে করব। ধন্যবাদ।
সমেত যারা সম্মানীয় ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন সকলকে আমি আমার প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আজকে আমি শপথ নিলাম। আজকের এই আমার জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা। আমি প্রথমেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, তার আশীর্বাদ আশীর্বাদের ফলে এবং কালীগঞ্জের মানুষ যে ভালোবাসা দেখিয়েছেন তার সুবাদে আমি আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের দলনেত্রী দিদিকে। তিনি আমাকে একজন সাধারণ IT কর্মী থেকে আজকে এই মহৎ চেয়ারে বসার সুযোগ করে দিয়েছেন। সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাই সমগ্র কালীগঞ্জবাসীকে, তারা আমার উপর রেখেছেন, ভরসা রেখেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের দলের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জিকে। নির্বাচনী প্রক্রিয়ায় তার যে সাংগঠনিক দিক নির্দেশনা ছিল, নির্বাচনের যে ফলাফল আমরা দেখেছি, তার যে তিনি যেভাবে আমাকে গাইড করেছেন সেটা খুব কাজে লেগেছে নির্বাচনের ফলাফল পৌঁছানোর জন্য। আমি আজকে এই বিধানসভায় আমার কালীগঞ্জের মানুষের প্রতি যে দায়বদ্ধতা এবং কর্তব্যবোধ আজকের দিন থেকে তার শুরু। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার বাবা তার দীর্ঘ জীবন ধরে কালীগঞ্জবাসীর পাশে থেকে মানুষের যেভাবে সেবা করেছেন, আমি কালীগঞ্জের মানুষের পাশে থেকে তাদের সেবা করব এবং তাদের কাজ করাই হবে আমার জীবনের প্রতি অন্যতম এবং ভরসা রেখে সেই আস্থা ভরসা যাতে বজায় থাকে এবং আগামী আমাদের দিদির হাত যেন আরো শক্ত হয়, এলাকায় উন্নয়ন হয়, সেই কাজ করে যাব। আপনাদের সকলের আশীর্বাদ এবং দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ।